এদিকে সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা হাওড়া পৌর নিগমের ভিতর গাছ ভেঙে পড়ে মৃত্যু হলো দুজনের এবং মৃতদের নাম উমেশ মাহাতো ও নূর মোহাম্মদ। তারা হাওড়া পুর নিগমের অস্থায়ী কর্মী। সাত সকালে এই দুর্ঘটনায় পুর নিগমের শোরগোল। গাছ ভেঙে দুই কর্মীর মৃত্যু। সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা হাওড়া পৌর নিগমের ভিতর গাছ ভেঙে পড়ে মৃত্যু হলো দুজনের। মৃতদের নাম উমেশ মাহাতো ও নূর মোহাম্মদ। তারা হাওড়া পুর নিগমের অস্থায়ী কর্মী বলে খবর। সাত সকালে এই দুর্ঘটনায় পুর নিগমের শোরগোল। কথা বলে নেব, অর্পণ সিংহ রয়েছেন আমার সঙ্গে। অর্পণ, কি জানা যাচ্ছে বিস্তারিত?
একেবারেই আজ ভোরবেলায় ঘটনাটি ঘটে এবং যেটা জানা যায় যে ওই মুখ্য পুর প্রশাসকের যে দপ্তর, সেই দপ্তরের সামনেই যে গাছ ছিল, গাছটি ছিল ইউক্যালিপটাস এবং সেই গাছ আচমকাই ভেঙে যায় এবং ভেঙে পড়ার পরেই সেই অর্থাৎ যে ওই পুরসভা চত্বরে ছিল দুজন অস্থায়ী কর্মী, সেই সময় ওখানে উপস্থিত ছিলেন এবং তাদেরই উপরে পড়ে এবং তারা ঘটনাস্থলেই মারা যান, এমনটাই কিন্তু খবর। এবং খবর পেয়েই কিন্তু আশপাশের মানুষজন ছুটে আসেন এবং খবর দেওয়া হয় থানায় এবং থানার আধিকারিকরা অর্থাৎ হাওড়া থানার আধিকারিকরা তারা যখন আসেন, পুলিশ আধিকারিকরা, তারা ওই দেহ উদ্ধার করে কিন্তু হাওড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পুর প্রশাসক অর্থাৎ সুজয় চক্রবর্তী তিনি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন এবং পুরো বিষয়টি কিন্তু তারা দেখছেন। এবং যেটা অভিযোগ আসছিল যে এই গাছটি দীর্ঘদিন ধরেই হেলা অবস্থায় ছিল এবং সেই মতোই কেন প্রশাসনের তরফ থেকে কিন্তু এই ব্যবস্থা আগে থাকতে নেওয়া হয়নি, সেটা একটা প্রশ্ন কিন্তু তুলছেন স্থানীয়রা। এবং যদিও এই বিষয়ে পুর প্রশাসকের তরফ থেকে কিন্তু সেই বিষয়ে কোনো গুরুত্ব দেওয়া হয়নি এমনটাই কিন্তু জানা যায়। তবে পুরো বিষয়টি কিন্তু দেখা হচ্ছে।
বেশ, ধন্যবাদ অর্পণ।